আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আশরাফুল ইসলাম, Maxson Homoeo Hall-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো একটি mother tincture. Homeopathic mother tincture কাকে বলে বা মাদার টিংচার কী জিনিস, এই বিষয়ে আমি কথা বলবো। আমাকে অনেক নতুন প্রবীণ ডাক্তার যারা আছে, নতুন নতুন যারা হ্যাঁ নতুন ডাক্তার যারা আপনার হচ্ছেন বা হোমিওপ্যাথিক শিখবেন বা অনেকেই জানেন না যে মাদার টিংচার কাকে বলে। আমি আজকে এই মাদার টিংচার যে কাকে বলে এই বিষয়ে আমি কথা বলবো। হোমিওপ্যাথিক মাদার টিংচার যে কতটুকু গুরুত্বপূর্ণ আর মাদার টিংচার কি কি রোগের কাজ করে বা মাদার টিংচার কাকে বলে এই নিয়ে আমি কথা বলবো। বা মাদার টিংচার বুঝবেন কেমনি আপনারা যে এটা মাদার টিংচার বা এটা পাওয়ার বা এটা টাইট্রেশন বা এটা হ্যাঁ ওই বায়োকেমিক, এই বিষয়ে আজকে মাদার টিংচার বুঝবেন কেমনি এই বিষয়ে আমি কথা বলবো আপনাদের মাঝে। যে প্রত্যেকটা মেডিসিনের নির্ধারিত একটি পাওয়ার আছে, যে আপনারা সেই পাওয়ারগুলো কেমনে বুঝবেন। আজকে এর মাঝে মাদার টিংচার যে একটা পাওয়ার আছে বা মাদার টিংচার যে কাকে বলে এই বিষয়ে আমি কথা বলবো আপনাদের মাঝে। মাদার টিংচার একটি একটি পাওয়ার যে সব হোমিওপ্যাথিক জগতের প্রিসক্রিপশন জগতের সবচেয়ে লো পাওয়ার যেটা বলে, সবচেয়ে নিম্ন পাওয়ার, সবচেয়ে কম পাওয়ার এবং সবচেয়ে যেখান থেকে মেডিসিন উৎপাদন হয় ওইটাকেই মাদার টিংচার বলে। এবং সেই মাদার টিংচারটা আপনারা বুঝবেন কেমনে, যেমন এই যে একটি বোতল, জার্মানি বোতল আপনারা দেখতে পারতেছেন, এই জার্মানি বোতলটার মাঝে হ্যাঁ এর ওষুধটা হচ্ছে মেলিফোলিয়াম। এখানে আপনি মাদার টিংচার উপরে লেখা আছে, যেখানে মাদার টিংচার উপরে লেখা আছে আপনারা বুঝতে পারবেন। এবং দেশি দুজি একটা প্রোডাক্ট দেখায়, হুম এই একটি প্রোডাক্ট ডিপ্লেট কোম্পানির, হ্যাঁ ডিপ্লেট কোম্পানি আপনারা এই যে হোমিওপ্যাথিক মাদার টিংচার, আপনারা এই লেখাটা যদি বুঝতে পারেন যে মাদার টিংচার লেখা আছে তাহলে এটা অবশ্যই মাদার টিংচার। এবং আরেকটি কম আরেকটি ওষুধ দেখাই আপনাদের মাঝে আমি, যেমন এটা হলো একটা পাকিস্তানি একটা মেডিসিন, হ্যাঁ পাকিস্তানির এই যে উপরে হ্যাঁ হোমিওপ্যাথিক মেডিসিন মাদার টিংচার লেখা আছে এবং বিস্তারিত আমি ওই দেখাই দেবো আপনাদের মাঝে যে মাদার টিংচার এবং যতগুলা ওষুধ মাদার টিংচার আছে সবগুলাই মাদার টিংচার লেখা থাকবে মেডিসিনের গায়ে। এবং মাদার টিংচার যে সকল মেডিসিনের গায়ে মাদার টিংচার লেখা আছে ওইগুলো হচ্ছে মাদার টিংচার। মাদার টিংচার সংক্ষিপ্ত একটা রূপ আছে, এটাকে কিউ বলে বোঝানো হয়, কিউ একটা শব্দ আছে, আমি এটা পরবর্তীতে দেখাই দিব যে কি আপনি কিউ হুম মাদার টিংচার অথবা কিউ দুইটা দুইটা দ্বারাতে বোঝানো হয় যে মাদার টিংচার। মাদার টিংচার একটি একদম সর্বনিম্ন একটি পাওয়ার, এটি খাওয়া খাওয়ানোর জন্য ব্যবহার করা হয় এবং ব্যবহারের জন্য ব্যবহার করা হয়, ব্যবহারের জন্য ইউজ করা হয় এবং খাওয়ার জন্য এটা দেওয়া হয়। মাদার টিংচার এমন একটি প্রোডাক্ট, মাদার টিংচার না থাকলে আপনারা পাওয়ার তৈরি করতে পারবেন না বা হ্যাঁ অন্য কোনো দেখা গেছে প্রিসক্রিপশন বিভিন্ন পাওয়ার আছে, পাওয়ারগুলো আপনারা তৈরি করতে পারবেন যদি মাদার না থাকে। মাদার টিংচার হচ্ছে মূল ওষুধ, এই মূল ওষুধটাকে মাদার টিংচার বলে। আপনারা মাদার টিংচার যারা বুঝে থাকেন বা এই বিষয়ে আরও কোনো তথ্য লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সকল তথ্য আপনাদেরকে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।